সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আপনারা আমাদের এই পদযাত্রাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনারই Mister Sayantan Roy, director of Bapu, আছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রী তপন কুমার সামল মহাশয়। করতে পারে না, অল্প বয়সে বয়সী মায়েরা প্রায়ই অসুস্থ হতে অসুস্থ প্রতিবন্ধী সন্তানের জন্ম।
আমাদের এই যে বাল্যবিবাহের যে প্রবণতা hariharparaতেও প্রবলভাবে আছে, ছিল, সেটা অনেকটা কমানোর চেষ্টা আমরা করেছি এবং কমছেও। সেই বিষয়ে আরও মানুষকে সচেতন করার জন্য এই র্যালিটা আমরা আজকে বের করেছি এবং তাতে আমাদের hariharpara উচ্চতর বিদ্যালয় তাদের সাহায্য করেছেন এবং তাদের ছেলে মেয়েদেরকে সঙ্গে নিয়ে আমরা প্রধান শিক্ষক এবং অন্য শিক্ষক শিক্ষককে সঙ্গে নিয়েই আমরা আজকে র্যালিটাকে বের করে মানুষকে সচেতন করার চেষ্টা করেছি।
মেয়ে হলে আঠেরো বছর, ছেলে হলে একুশ বছর, তার নিচে বিয়ে দেওয়া অপরাধ এবং তার জন্য দু বছরের জেল হবে, এক লক্ষ টাকা জরিমানা। এই ইনফরমেশনটা সবার কাছে যাওয়া উচিত এবং আমাদের বাচ্চা আমাদের সুরক্ষিত করতে হবে। এই অঙ্গীকার নিয়ে জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এই কাজটা করছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.